কাছাড়ে কাটিগড়া সমষ্টির বিহাড়া শিবটিলা মিনি পিএইচসি স্বাস্থ্যকেন্দ্রে আজব কাণ্ড সংঘটিত হলো। মঙ্গলবার দুপুর 2টার আগে স্বাস্থ্যকেন্দ্র বন্ধ করে চলে গেলেন স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা। স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করতে উপস্থিত হন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। পরবর্তীতে দেখতে পান স্বাস্থ্যকেন্দ্রের দরজায় তালা ঝোলা রয়েছে। এমত অবস্থায় স্বাস্থ্য বিভাগের চতুর্থ শ্রেণীর অস্থায়ী কর্মী বিধায়ককে দেখে তড়িঘড়ি করে দরজা খুলে দেন। বিধায়ক স্বাস্থ্যকেন্দ্রের অদ্ভুত কাণ্ড দেখে অবাক হয়ে পড়েন। সরকারি স্বাস্থ্যকেন্দ্রে এমন কাণ্ড মেনে নেওয়া যায় না। হঠাৎ যদি কোনো রোগী অসুস্থ হয়ে আসে, তবে রোগীর কী অবস্থা হবে? রাজ্য সরকার স্বাস্থ্য বিভাগের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করছে, যদিও স্বাস্থ্য বিভাগের বিভাগীয় আধিকারিকদের দায়িত্বহীনতার কারণে এলাকার মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। দুপুর 2টার আগে স্বাস্থ্য কেন্দ্র বন্ধ নিয়ে বিধায়ক বিভাগীয় আধিকারিকদের সাথে আলোচনা করবেন বলে সংবাদ মাধ্যমের সামনে জানান। এদিকে অস্থায়ী কর্মী বলেন, স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক প্রশিক্ষণে গিয়েছেন, নার্স ও ফার্মাসিস্টরা দায়িত্ব পালন করছেন। এদিকে অনেক সময় রোগীরা স্বাস্থ্যকেন্দ্রে এসে বিনা চিকিৎসায় বাড়ি ফিরে যেতে হয়। বিধায়কের পরিদর্শনে পর বিহাড়া শিবটিলা স্বাস্থ্যকেন্দ্রের ভয়ঙ্কর পরিস্থিতির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে, এটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, Assam Prime Network.
হসপিটাল আইছিলাম আর কি, কেন মিনি পিএইচসি যেটা হসপিটাল, হসপিটালে কোনো ডাক্তার নাই, এমার্জেন্সি কোনো ডাক্তার নাই। 2টার আগে নার্স কিছু আসলে তারা বললে গেছেন গিয়া। আমরা স্কুলে মিটিং গেছিলাম, 2টার পরে কেন এমআই দেখাইয়া কোনো মানুষ নাই, অলরেডি যারা চৌকিদার এও আছে, আর কোনো মানুষ, থার্ড পার্টি কোনো মানুষ নাই। এবং ইমিডিয়েট গভর্নমেন্টে কোটি কোটি টাকা খরচ করছে মডেল হসপিটাল যেটা, কিন্তু মডেল হসপিটাল ইমিডিয়েটটা চালু করার লাগি আমরা সরকারের কাছে জানাইব এবং আমরা আজকে ডিসির লগে আলোচনা করবো, জয়েন্ট ডাইরেক্টর আলোচনা করবো। এখন অ্যাসেম্বলি আছে সামনে, আমরা মুখ্যমন্ত্রীর যখন তান দায়িত্ব আছে এই হেলথ ডিপার্টমেন্টটা, তে আমরা তানেও এটা জানাইব যে ইমিডিয়েট আমরা যে মডেল হসপিটাল বানাইয়া প্রায় কয়েক বছরের উপরে থেকে রাখা, এটা যদি এখন বর্তমানে এটা চালু হয় না, তো মডেল হসপিটালটা ড্যামেজ হয়ে যাব। এই কারণে আমরা আলোচনা করবো। আর doctor emergency mini PHC হইলেও সবসময় এমার্জেন্সি ডাক্তার থাকতে লাগে, যদি এরকম ডাক্তার থাকেন না, তো অঞ্চলের যদি মানুষ যে কোনো সময় কোনো দুর্ঘটনা হইয়া আয় বা ডাক্তার পায় না, মানুষ যে কোনো সময় প্রাণ আর মরতে পারে। এই ব্যবস্থা ইমিডিয়েট করার লাগে আমরা জানাই এবং এটা ইমিডিয়েট অ্যাকশন নিতে লাগে।